কিছু বলো তো, আজকে স্টার্টটা তুমি করো না। চলো আমার হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি, বলো তো চলো যেতে যেতে তোমাদের দেখাবো আমাদের এই যে আমাদের কি বলো আমাদের জার্নি। সবাই একটু তাকাও না এদিকে। না এইবার বলো। এই যে দেখো কি সুন্দর ঘাস দেখা যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি একটা দূরে স্কুল থেকে, আমাদের একলব্য একাডেমি স্কুল জানো তো, আমরা যাচ্ছি ট্যুরে। আমরা এখন প্রথমে যাবো আর্মি ক্যাম্পে, শুকনা আর্মি ক্যাম্পে, তারপরে যাবো আমরা রোহিণী লেকে। তো চলো যেতে যেতে তোমাদের রাস্তা দেখাচ্ছি।
দেরি করে রওনা দিবে, তারপরে আমি কি বলবো?
তো আমরা একলব্য একাডেমি স্কুল পৌঁছে গেছি শুকনা আর্মি ক্যাম্পে। তো এত সুন্দর, ম্যাম কেমন লাগছে বলুন?
একদম পারফেক্ট জায়গা।
হ্যাঁ, এত সুন্দর, মানে আর্মিদের ব্যাপারটাই অন্যরকম না, যারা আমাদের রক্ষা করছেন, যারা আমাদের মানে আমরা শান্তিতে ঘুমাতে পারছি, সব এই আর্মিদের জন্য। এই আমাদের মানে সেনাবাহিনী আমাদের যত মানে আছে আমাদের এই ধরনের। তো এখানে আসার পরে মনটা সত্যি অন্যরকম হয়ে যায়। আর পরিবেশটা এত সুন্দর, চারদিকে দেখতে পাচ্ছ প্রচুর সবুজ আর সবুজ চা পাতার বাগান, আর এদিকে পরিবেশটাই অসাধারণ। তো চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো কখন কি দরকার।
আনতে হবে,
হ্যাঁ স্যার বারে বারে বলে দিয়েছেন আই কার্ডের কথা।
দিতে পারবো না মনে হয়, না নাকি পারবো?
হ্যাঁ কি জানি স্কুটার মর্নিং আছে।
না, আগের বার বলছিল।
হুম
इसके द्वार पर स्थित है त्रिशक्ति के तीनों डिवीजन के फॉर्मेशन साइट। इस ब्लॉक में सिक्किम प्रदेश।
আর দেখো কত সুন্দর, পুরো সবুজ একদম, মানে সবুজ ঘাস, সবুজ গাছপালাগুলো এত সুন্দর হয়ে গেছে, অসাধারণ লাগছে দেখতে। এই যে দেখো চারপাশটা।
এটা না, ওইটা ওই লম্বা।
আর কার কার এই ছোটবেলার লজ্জাপতির কথা মনে আছে?
আর তারপরই আর্মি ক্যাম্পের তরফ থেকে আমাদের জন্য ব্যবস্থা করা হয়েছিল ট্রপিকানা, তারপরে লেস, তারপরে চা, বিস্কিট। তো আমি চা খাইনি, আমি একটা ট্রপিকানাই খেয়েছি। চা আমার বাইরে গেলে ভালো লাগে না, আমি এত চা লাভার নই। আর দেখো কত সুন্দর ব্যবস্থা করেছেন ওনারা, আর সবাই নিজের হাতে সবাইকে সুন্দর করে ওনারা এটা দিচ্ছেন। এই যে দেখুন সবাই আছে, বেশ একটা দারুণ জায়গা। ওখানে গেলে নিজেকে একটা কি বলবো, মানে এত ভালো লাগে আর্মিদের কথা, ওনাদের ওরা যেভাবে না সংসার ছেড়ে দিয়ে একেবারে আমাদের জন্য থাকেন, সত্যি খুব ভালো লাগে। আর এখানে ব্যবস্থা করা হয়েছিল আমাদের টিফিন। এখানে ছিল লুচি, মিষ্টি আর কিছু তরকারি ছিল। এটা সবাই আমরা টিফিন খেয়ে নিয়েছি ওখানেই।
তো আমরা এখন এসে পৌঁছেছি অডিটোরিয়ামে। এখানে আমাদের কিছুটা করে দেখাবেন আর্মিরা। তো চলো। এদিকে বসো।
সামনের দিকে সবার হবে না।
হ্যাঁ, সামনে দিকে।
আর অডিটোরিয়ামে একজন অফিসার সমস্ত কিছু বুঝিয়ে বললেন আমাদের ছাত্রছাত্রীদের যে কি করে কি নিয়ে পড়াশোনা করতে হবে, কিভাবে কোন পড়াশোনা করলে কোন সাবজেক্টটা নিয়ে কোন দিকে এগোতে হবে, আর্মিতে গেলে কিভাবে পড়াশোনা করতে হবে, কি কোনটা নিয়ে এগোতে হবে, এ সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছেন আমাদের সঙ্গে। আর ছাত্রছাত্রীদের এবার স্টেজে তোলা হয়েছে।
আর এই যে হলো আমাদের, এই যে আমাদের গাড়িগুলো, আর এটা হলো আর্মি বাস। এই চারটে হলো আমাদের গাড়ি, চারটে গাড়ি এসছে আমাদের। বাবা, এই যে 1 2 3, তারপরে ওই ইয়েলোটা 4, মাঝখানে আর্মি।
আর এবার আমরা রওনা দিচ্ছি রোহিণী লেকের উদ্দেশ্যে।
এবার আমরা ক্যাম্প ছেড়ে
তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।
রওনা দিয়েছি রোহিণীর পথে।
আর সবাই খুব খুব ভালো থাকবে। দেখা হবে পরের ব্লগে, রোহিণী ব্লগে। তো চলো, টাটা, বাই বাই।